আল্লাহ তাআলা বিবিদের জন্য দুইটা সবক নির্ধারণ করলেন। এর মাঝ থেকে একটা হলো স্বামীর অনুগত্য হতে হবে, স্বামীর কথা মেনে চলতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, ও দুনিয়ার নারীরা, দুনিয়ার নারীদের মধ্য থেকে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওয়া সামাত শাহরাহা, রমজানের ফরজ রোজাগুলো আদায় করবে, ওয়া আহসানাত ফারজাহা, আর তার নিজের সতীত্বের হেফাজত করবে, ওয়া আতাআত বালাহা, আর স্বামীর অনুগত্য করবে। আল্লাহর হাবিব বলেন, এই চারটা কাজ যেই নারীরা করবে, আল্লাহর হাবিব তাদের জন্য বলেন, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, এই রমণী, এই নারী দুনিয়া থেকে যাওয়ার পরে আল্লাহর তৈরি জান্নাতের যে কোনো দরজা দিয়া ইচ্ছা প্রবেশ করিতে পারিবে। নারীদের জন্য নীতিমালা সবক নির্ধারণ করছেন আল্লাহ কয়টা? দুইটা। একটা হলো স্বামীর অনুগত্য হইতে হবে। আমার ভাই, স্বামীর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে বলেন, ও দুনিয়ার নারীরা, আমি আমি নবী যদি কাউকে আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেওয়ার হুকুম দিতাম, তাহলে দুনিয়ার নারীদেরকে তাদের স্বামীদের পায়ে সিজদা দেওয়ার হুকুম দিয়া দিতাম। কত বড় বিষয়। করে বলতে গেলে আরো অনেক, আরো অনেক আমাদের দেশের মহিলারা, আমাদের দেশের মহিলারা স্বামীর অনুগত্য হইব তো দূরের কথা, স্বামীর রাইখা মার্কেটে মার্কেটে ঘুরনে আলা বেডি আছে না নাই? আমার ভাই যদি এই লাইনে যাই তাহলে তো আপনারা গরম হয়ে যাবেন। হ্যাঁ আমার ভাই, আমার ভাই এইভাবে করে আমাদের মহিলারা শুধুমাত্র এখানে না, অনেক সময় দেখা যায়, অনেক সময় দেখা যায় বন্ডদের দরবারে দৌড় মারে, আছে না নাই? আমার ভাই লাল সালুওয়ালার কাছে আছে কিছু হক্কানি পীর মাশায়েখ উলামায়ে কেরামগণ, হক্কানি উলামায়ে কেরামগণ কখনো, হক্কানি পীর মাশায়েখগণ কখনো মহিলাদেরকে বেপর্দা হইতে বলেন না, কারণ পর্দা এটা হচ্ছে ফরজ বিধান। কি বিধান? জোরে বলেন, ফরজ বিধান। নামাজ যেইভাবে ফরজ, রোজা যেইভাবে ফরজ, পর্দা করাও ফরজ। এই পর্দা এখনকার যে বর্তমান ডিজিটাল যুগ ভাই, ডিজিটাল যুগে মেয়েদেরকে পর্দায় রাখা বড় কঠিন, বড় কঠিন, বড় কঠিন।
এজন্য এজন্য আমরা যতটুকু পারবো সামর্থ্য অনুযায়ী আমরা কমপক্ষে যদি আমরা বেশি না পারি, প্রাথমিক শিক্ষা যেটা এটা মাদ্রাসায় শিক্ষা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যাতে তার মুভমেন্ট, তার মন মানসিকতা যাতে ইসলামিক মন মানসিকতা হয়। বুঝাইতাম পারছি না মনে হয়? প্রাথমিক শিক্ষা আমরা কোথায় দেব? মাদ্রাসায় দেব। মাদ্রাসা আপনাদের পাশে আছে, আপনারা চাইলে আপনাদের মেয়ে সন্তানগুলোকে এখানে ভর্তি করতে পারেন। পারেন কি পারেন না? পারেন। তখন তার মুভমেন্ট, তার মন মানসিকতা মাদ্রাসার প্রতি ইসলামিক মাইন্ডের হবে, ঠিক কি না আমার ভাই? তখন এই মহিলা যখন এই মহিলা যখন মাদ্রাসায় পড়বে, এই মহিলা যখন ইসলামিক মন মানসিকতার হবে, তখন এই মহিলা আর স্বামীর অবাধ্য হয়ে মার্কেটে দৌড় দিবে না, স্বামীর অবাধ্য হয়ে মাজারে দৌড় দিবে না। মাজারে আমরাও যাই জিয়ারত করার লাগে অনেক সময়, যাই কি যাই না? আল্লাহর ওলির মাজার জিয়ারত করতেই পারি। অনেক সময় আমরা শহরে যাই, সিলেটে যাই, গেলে অনেক সময় আছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করি। জিয়ারত করা এটা দোষের কোনো কিছু না, আমরা প্রতিবাদ করি সেটা। তোমরা এই যে মাজারের আশেপাশে শাহজালালের দোহাই দিয়ে গাঞ্জা টানো, এটা পাইছো কই? আছে না নাই? আছে না নাই? গাঞ্জা খায়নি ভাই, খায়ও খায়, লোকে গানও গায়, আছে না নাই? কিতা করে? ওরে ভাই মুসলমানও বেশি বেশি গাঞ্জা টানো, ওরে ভাই মুসলমানও বেশি বেশি গাঞ্জা টানো, আখেরাতে সবই পাইবা গাঞ্জা পাইবা না। আখেরাতে বলে সব পাওয়া যাইব, গাঞ্জা পাওয়া যাইত না। ভয় লাগে জনমের মতো। ইতানি আরো কত কি, আরো কত কি, অনেক গান আছে যেগুলো অনেক সময় আছে ভাই শিরিক হয়ে যায়। তারা তো তালের ঠেলায় মারে, কিন্তু এটার অবস্থা অর্থ কোন দিকে যায় এটা একটু বোঝার সময় তাদের নাই। যেমন একটা গান, একটা কলি শোনাই আপনারা, শোনাই মনি, শুনবেন? যুবকরা কয় ঠিকই আছে, এটা দরকার। ওই জাল্লা যখন জাল ফেলিল, জাল্লার জালে কেল্লা উঠল, হায়রে কেল্লার গুণে মুসলমান হইল জগতেরই ঘোষণা, কেল্লা তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। হায়রে আছে না নাই? আছে না নাই? আমার ভাই, তো এই ধরনের অনেক কিছু আছে যেগুলা নিয়ে আপনাদেরকে আলোচনা করতে গেলে অনেক সময়ের দরকার। তো যদি আজকে সময় একেবারেই কম, খুব লম্বা সময় নেওয়া যাবে না। বলছিলাম আমাদের আমাদের স্ত্রীরা অনেকজন আছে, অনেকে আছে স্বামীর অবাধ্য হয়ে মাজারে যায়, স্বামীর অবাধ্য হয়ে এই লাল সালুওয়ালার কাছে যায়, গাঞ্জাখুরের কাছে যায়, অথচ এই গাঞ্জাখুরের কাছে আল্লাহর কসম কিচ্ছু নাই।
তুমি যদি আল্লাহর জান্নাতে যেতে চাও তাহলে তোমার স্বামীকে খুশি করে কবরে যাও। গাঞ্জাখুর খুশি হইলে আল্লাহ জান্নাত দিত না, দিব কথা কয় না। গাঞ্জাখুরের খুশিতে আল্লাহ জান্নাত দিবে না। তোমার স্বামী যে তোমার ভরণ পোষণের জন্য তার জীবনের দামি সময় ব্যয় করে, পরিশ্রম করে, উপার্জন করে, তোমার লালন পালনের ব্যবস্থা করে, তোমার বাসস্থানের ব্যবস্থা করে, ভালোভাবে ভরণ পোষণ করার ব্যবস্থা করে, যেইভাবে আমার স্ত্রী সুখে থাকতে পারে সেই ব্যবস্থা করে, সেই স্বামীকে খুশি না করে তুমি যাও মাজারের লাল সালুওয়ালারে খুশি করতে। আল্লাহর কসম, তোমার মতো নারীর উপরে আল্লাহর ফেরেশতারা লানত করতে থাকে।